Lakshmi Bhandar প্রকল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওতে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি একটি রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির মধ্যে অন্যতম এবং আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে কেন্দ্র করেই রাজ্য সরকার কিন্তু বিগত বছরের ভোটের দামামা বা দাপট দেখিয়ে এসেছিল। তাই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে এই নিয়ে কিন্তু একাংশ রাজনৈতিক মহল মনে করলেও বাস্তবে কিন্তু এর বিভিন্ন প্রমাণ মিলেছে। কারণ এই পেপারে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে এবং আপনাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে গিয়ে অন্যান্য খাতে সরকারের তরফ থেকে টাকা কমানো হয়েছে, তার নোটিশও বা তার সার্কুলার কিন্তু জারি হয়ে গেছে। এবং এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের কবে থেকে বাড়বে সেই নিয়ে কিন্তু আপডেট আপনারা জানতে চাইছেন। তো এই সংক্রান্ত এখনও সরকারের তরফ থেকে কোনো গাইডলাইন কিন্তু প্রকাশ করা হয়নি। যদিও জানা যাচ্ছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা ইলেকশন ঘোষণার ঠিক আগে আগেই আপনাদের বাড়তে চলেছে, এমনই কিন্তু রাজনৈতিক মহলের ব্যক্তিত্বরা মনে করছেন। তবে আপনাদের জন্য সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অগ্রিম ঢুকতে চলেছে জুলাই মাসের। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে জুলাই মাসের কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে। কারণ আপনাদের 6 তারিখ থেকে একটি অনুষ্ঠান থাকায় তাই রাজ্য সরকার চাইছে তার আগেই কিন্তু আপনাদের টাকা ঢুকিয়ে দিতে। তাই 3 থেকে 5 তারিখের মধ্যে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের জুলাই মাসের যে টাকা, সেই টাকা প্রত্যেক গ্রাহকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, এমনই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনাদের বলা রয়েছে যে 1 তারিখ যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে, তাই ওই দিন কিন্তু আপনাদের কোনো রকম আপডেট আসবে না। আপনাদের 2 তারিখে জুলাই মাসের আপনাদের স্ট্যাটাসের আপডেট আসতে চলেছে এবং তার পরবর্তী ক্ষেত্রে 3, 4 এবং 5 তারিখের মধ্যে আপনাদের বেশিরভাগ জনেরই কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পরবর্তী কিস্তি চলে আসতে চলেছে। এছাড়াও যারা বাকি থাকছে তারা 7 থেকে 9 তারিখের মধ্যে বাকি ব্যক্তিরা টাকা পেয়ে যাবে। তবে নতুনদের জন্য দুর্দান্ত আপডেট, আপনারা যারা এই বছর 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন তাদের জন্য একটি বিশেষ সুখবর, কারণ আপনারাও এই পরবর্তী মাস থেকে টাকা পেতে পারেন কিনা এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন করছেন। দেখুন, আপনাদের অনেকের মধ্যেই স্ট্যাটাসে আপডেট চলে এসেছে এবং অনেকেই দেখেছেন যে আপনাদের অ্যাপ্রুভও হয়ে গেছে। যদিও অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকলেও তবে এর জন্য ফান্ড কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে রিলিজ করা প্রসেস বাকি রয়েছে। তাই আপনাদের জন্য যখন ফান্ড অ্যালটমেন্ট হবে তখনই কিন্তু আপনাদের টাকা পাবেন। তাই জুলাই মাসে নতুনরা টাকা পাচ্ছে এমন কিন্তু বেশিরভাগ জেলাতেই আপডেট নেই। তাই আপনারা আপনাদের স্ট্যাটাসের পরিবর্তন লক্ষ্য করতে পারলেও জুলাই মাসে টাকা পাবেন কি না সেই সংক্রান্ত একটি সংশয় থেকে যাচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য। এছাড়াও কৃষক বন্ধু বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আপডেট, সেই সমস্ত আপডেটই কিন্তু এখন বর্তমানে স্থগিত রেখেছে রাজ্য সরকার। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতেই বেশি ফোকাস করা হচ্ছে। আপনাদের খুব শীঘ্রই জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আসতে চলেছে।